2007 সালে টি-20 বিশ্বকাপের একক আয়োজক ছিল দক্ষিণ আফ্রিকা। টুর্নামেন্টের প্রথম আসরের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন ভারত। আগামী রোববার থেকে আরও একটি টি-20 বিশ্বকাপ শুরু হচ্ছে। টুর্নামেন্টের প্রথম আসরের শিরোপাজয়ী ভারত এবারের নবম আসরে রোহিত শর্মার নেতৃত্বে দ্বিতীয়বার ট্রফি জয়ের স্বপ্ন দেখছে। টি-20 বিশ্বকাপে যৌথভাবে দুইবার করে চ্যাম্পিয়ন হয় ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড। ইংল্যান্ড 2010 ও 2022 সালে পল কলিংউড আর জস বাটলারের নেতৃত্বে দুইবার শিরোপা জিতে। অন্যদিকে ড্যারেন সামির নেতৃত্বে 2012 এবং 2016 সালে টি-20 বিশ্বকাপ জিতে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। একবার করে টি-20 বিশ্বকাপ জিতে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়া। 2007 সালে টি-20 বিশ্বকাপ জেতা ভারত 2009, 2010 ও 2012 সালের আসরে দ্বিতীয় রাউন্ড থেকেই বিদায় নেয়। 2014 সালে ফাইনালে উঠলেও লাসিথ মালিঙ্গার নেতৃত্বাধীন শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যায়। 2016 সালে দেশের মাটিতে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল থেকে বিদায় নেয় ভারত। 2021 সালে বিরাট কোহলির নেতৃত্বাধীন ভারত ছিটকে যায় দ্বিতীয় রাউন্ড থেকেই। 2022 সালে সর্বশেষ আসরে সেমিফাইনালে হেরে যায় রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারত। টি-20 বিশ্বকাপে ভারত মোট 44টি ম্যাচ খেলেছে, জিতেছে 27টিতে, হেরেছে 15টিতে, টাই একটি, পরিত্যক্ত একটি। টি-20 বিশ্বকাপে ভারতের সাফল্য শতকরা 63.59%। এবারও বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে বিরাট কোহলিরা।